তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি sweet master. তো আজকে আমি তোমাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম, সেটা কি নলেন গুড়ের কাঁচাগোল্লা। নলেন গুড়ের কাঁচাগোল্লা কীভাবে তৈরি করতে হয়, তা সেটার কী করে কী তৈরি করতে হয় তা আজ তোমাদেরকে আমি দেখাবো। তা চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ গাইস নলেন গুড়ের কাঁচাগোল্লা। তা চলো কীভাবে তৈরি করতে হয় তা আজ তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে মোষের দুধ এসে যাবে, মোষের দুধে 3 লিটার দুধ দেবো কড়াইয়ে। হ্যাঁ, কাঁচাগোল্লাটা কিন্তু মোষের দুধে করবে, 3 লিটার দুধ। আর বাঁধন পড়বে 30 গ্রাম, আর আমি 20 গ্রাম ময়দা নিয়েছি আর 10 গ্রাম অ্যারারুট। তো গাইস তোমরা চাইলে দেখতে পারো, দুধ যদি ভালো হয় তো 30 গ্রামই ময়দা নিও, সবচাইতে বেটার হবে। তো আমার দুধ ফুটে গেছে, আর যে বাঁধনটা আমি গুললাম নিয়ে আসলাম ওটা জল দিয়ে গুলে নেবো, ভালো করে জল দিয়ে গুলে নিলাম। তো গাইস গোলা হয়ে গেছে। এবার আমি যে দুধটা ফুটলো ওতে আমি ঢেলে দিলাম, এবার আমি ছানা জল দিয়ে কাটাবো। এখানে কখনো ভিনেগার দিয়ে কাটালে কিন্তু হবে না, বাট লেবু দিয়ে কাটলেও হবে না, ছানা জল দিয়েই কাটাতে হবে। ছানা জল দিয়ে ভালো করে নরম করে কাটিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ গাইস আমার নরম করে ঠিক ছানাটা ঠিক এইভাবে কাটিয়ে নেবে। ঠিক কাটানো হয়ে যাবে। কাটানোর পর এবার ছেঁকে নেবে সাদা গামছায়। তো সাদা গামছায় আমি ছেঁকে নিলাম, আমার ছাঁকা কমপ্লিট। এবার আমি কড়াইয়ে নলেন গুড় ঢালবো। নলেন গুড় দেখতে পাচ্ছি, নলেন গুড় আমি 200 গ্রাম আর পাটালি গুড় 100 গ্রাম। যেহেতু আমার 3 লিটার দুধ, তার জন্য আমার টোটাল মিষ্টি পড়বে 300 গ্রাম। তাই 200 গ্রাম নলেন গুড় আর 100 গ্রাম পাটালি আমার নেওয়া হয়ে গেছে। এবার গুড়টাকে ভালো করে ফুটিয়ে নেবে। তো চলো গাইস, ঠিক এইভাবে ছানার জলটা ঠিক এইভাবে ঝরিয়ে নেবে, একদম পুরোপুরি নয়, মিডিয়াম। আর গুড়টা ভালো করে ফুটিয়ে নেবে। তো দিক গুড়টা এভাবে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমি ঠিক ছানাটা ঢেলে দেবো। আমি ছানাটা ঢেলে দিলাম। ছানাটা ঢেলে দিয়ে ঠিক কিছুক্ষণ বেশ 10 মিনিট মতো ঠিক এভাবে নাড়তে হবে। ছানাটা নরম কাটাবে, চড়া কাটলে কিন্তু ছানা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, তখন কাঁচাগোল্লা হবে না কিন্তু। ঠিক নরম কাটাবে, ঠিক এইভাবে মিনিট 10 এভাবে নাড়তে হবে। ঠিক মিনিট 10 নাড়ার পর দেখবে নাড়তে নাড়তে টাইট হয়ে যাবে। যখনই দেখবে টাইট হয়ে যাবে, দেখতে পাবে গাইস।
তো দেখতে পাচ্ছ গাইস, আমার ঠিক মানে টাইট হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখে নিলাম, এরকম করে দেখে নেবে তো টাইট হয়ে গেছে। তখন বাটিটা বন্ধ করে দেবে। দিয়ে বন্ধ করে দেওয়ার পর এইভাবে মানে কাঁচা জলটাকে খুন্তি দিয়ে ঠান্ডা করে নেবে। ঠান্ডা করে নেওয়ার পর ঠিক এইভাবে কড়াইতে এইভাবে ঠিক চাড়িয়ে জড়ো করে দেবে। এইভাবে কিছুক্ষণ জড়ো করার পর নেক্সট দ্বিতীয়বারও ঠিক এইভাবে আর একবার জড়ো করে দেবে, মানে উল্টে আর একবার এরকম করে মানে যেরকম করে জড়ো করা ছিল ঠিক ওইভাবে জড়ো করে রেখে দেবে আর একবার। তো এভাবে জড়ো করার পর একটা ট্রেতে তুলে নেবে। আমি ঠিক ট্রেতে তুলে নিয়েছি, তুলে নিচ্ছি। তো গাইস আমার ট্রেতে তোলা কমপ্লিট। এখন গরম আছে, এবার ঠান্ডা হবে, কিছুক্ষণ রেখে দেবে, ঠান্ডা হয়ে যাবে। তো গাইস আমার তোলা কমপ্লিট। এবার ঠান্ডা হওয়ার পর এবার আমি কাঁচা গোলাটা বাঁধবো। তো এইভাবে ঠিক কাঁচা গোলাটা নিয়ে নেবে ট্রেতে, আর এই যে পাটাতে দিয়ে পাটাতে ভালো করে কাঁচা গোলাটাকে মালিশ করবে। মালিশ করার পর গোছ কাটবে। এবার তোমরা যেভাবে গোছ কাটো, তোমাদের ওখানে য টাকা পিস হবে তত টাকা কাটবে। তো আমার এখানে 20 টাকা পিস। তো আমি একটা কাঁচা কলা 20 গ্রাম, 18 থেকে 20 গ্রাম ওয়েট হবে। তো আমি সেই অনুযায়ী কাটছি। ঠিক এভাবে প্রত্যেকটা গোছ আমি কেটে নিলাম। আমার গোছ কাটা কমপ্লিট। এবার আমি ঠিক রসগোল্লার মতো গোল গোল করে পাকিয়ে নেব। দেখতে পাচ্ছ গাইস, এবার গোল গোল করে পাকিয়ে নেবো। গাইস তোমাদের যদি কোনো রকম মানে কিছু কমপ্লেন থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে বলো, আমি তার রিপ্লাই দেবো। এটা খুব সহজ পদ্ধতি আর খুব সহজ রেসিপি, আর এটা দেখতে খুব সুন্দর আর খেতেও খুব সুস্বাদু। দিয়ে এভাবে একটা ক্যাপ বাটি আছে, ক্যাপ বাটি ঠিক একটা একটা করে ছাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছ গাইস, আমি ঠিক ক্যাপ বাটি ছাড়িয়ে নিচ্ছি। এটা সাদা ক্যাপে দিলেও হবে, কোনো কালারিং ক্যাপে দিলেও হবে। তো আমার ক্যাপ ছাড়ানো কমপ্লিট। তো এখানে একটা করে ক্যাপে ঢোকাবে, এইভাবে ঠুকে দেবে। দেখতে পাচ্ছ গাইস, আমি ঠিক একটা করে ক্যাপে নিচ্ছি, এইভাবে ঠুকে দিচ্ছি। ঠিক এভাবে ঠুকে দেবো প্রত্যেকটা আস্তে আস্তে করে, কোনো তাড়াহুড়ো করবে না। তো গাইস আমার ঠোকা কমপ্লিট হয়ে গেছে।
দেখো গাইস, আমার ঠোকা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে গাইস। দিয়ে এবার আমি কিশমিশ লাগাবো, একটা করে কিশমিশ লাগিয়ে দেবো। কিশমিশ লাগালে দেখতে খুব সুন্দর লাগে, আর এটা খেতে খুব সুন্দর, খেতে খুব সুস্বাদু। তো গাইস, আমার কিশমিশ লাগানো কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমার কিশমিশ লাগা কমপ্লিট। এবার একটা খালি ট্রে নেবে, বাটার পেপার লাগিয়ে দেবে, দিয়ে ট্রেতে ঠিক এভাবে সাজিয়ে দেবে, আর কিচ্ছু করতে হবে না। তো হয়ে গেল Kolkata Bengali sweet নলেন গুড়ের কাঁচাগোল্লা। দেখো গাইস, ঠিক এইভাবে ট্রেতে সাজিয়ে ডেকোরেশন করে দেবে। তো গাইস দেখো, আমার হয়ে গেল নলেন গুড়ের কাঁচাগোল্লা কমপ্লিট আমার।
তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি কোনো রেসিপি ছাড়লে তাহলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তা ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো ভিডিও আজকের মতো এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে।